নিত্যদিনের একঘেয়ে Chicken খেয়ে যদি অরুচি হয়, তবে chicken bhuna recipe রান্না করে খেয়ে দেখতে পারেন। রুটি বা পরোটার সঙ্গে দারুণ কম্বিনেশন। চিকেনের অত্যন্ত সহজ একটি রেসিপি, যা তৈরি করতে কোনো ঝকমারি নেই। অনেকের ধারণা আছে এই রেসিপির উদ্ভব মোগলদের হাত ধরে, তা কিন্তু নয়। এটি বাংলার একান্ত আপন একটি রেসিপি। উর্দু ভুনা শব্দের অর্থ ভাজা। নবাবী আমলে এই রান্নার প্রভূত চল ছিল। বিশেষ করে দূরবর্তী কোনো জায়গায় যেতে হলে বাড়ি থেকে পরোটার সঙ্গে chicken bhuna বেঁধে দেওয়া হতো, কারণ এতে ঝোলের নাম গন্ধও থাকে না। বৃহত্তর বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, আজকের ঝাড়খণ্ড এবং ওড়িশার কিছু অংশ নিয়েছিল বাংলা প্রদেশ। এই রান্না এখানকারই অন্যতম সেরা ডেলিকেসি হিসেবে পরিচিত। পরে তা গোটা দেশে ধীরে ধীরে পরিচিতি এবং সমাদর লাভ করে। তাহলে এ সপ্তাহে দেখে নিন এই দারুণ সুস্বাদু chicken recipe কিভাবে তৈরি করবেন।
এর জন্য প্রথমে একটি বড় পাত্রে নিতে হবে Chicken, যেটা ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এর সঙ্গে যোগ করতে হবে টক দই, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখতে হবে কমপক্ষে 1 ঘন্টার মতো। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে প্রথমে পেঁয়াজ ভেজে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, কড়াইটা একটু বড় মাপের ছড়ানো হলে খুব ভালো হয়। পেঁয়াজ যখন ব্রাউন রং ধরবে তখন যোগ করতে হবে পেঁয়াজ বাটা। এর মাঝে যোগ করতে হবে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। চাইলে এই গোটা গরম মশলাগুলো পেঁয়াজ দেওয়ার আগেও দিতে পারেন, তবে ওই উপকরণগুলোর গন্ধ যাতে মশলার সঙ্গে মিশে যেতে পারে তার জন্য ভালোভাবে নাড়াচাড়া করতে হবে হালকা আঁচে। এরপর যোগ করতে হবে ম্যারিনেট করা Chicken. চিকেনটা সামান্য জল দিয়ে কষাতে হবে। এই রান্নায় জলের আর কোনো ব্যবহার হবে না, তবে কষানোর কাজটা বেশ ধৈর্য ধরে করতে হবে। এখন যোগ করতে হবে নুন আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, তবে এটা স্কিপ করা যেতে পারে। এই সমস্ত গুঁড়ো মশলা বা বাটা মশলা আপনারা এক এক করে যোগ করবেন আর এক একবার মাংসের সঙ্গে মিশিয়ে দেবেন। ফলে মাংসের সঙ্গে মশলার উপকরণ খুব ভালোভাবে মজতে পারবে আর মাংসের স্বাদও হবে দ্বিগুণ। এর ফাঁকে যোগ করতে হবে টমেটো পেস্ট। এই রান্নাটাকে ঢাকা দিয়ে তৈরি করতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করতে হবে। অন্যদিকে মাংসের টেস্ট বাড়ানোর জন্য একটা মশলা তৈরি করতে হবে। এর জন্য ঘি গরম করে তাতে দিতে হবে ছাতু বা বেসন। এটা ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মন্ড না থাকে। এবার মাংসের সঙ্গে যোগ করে মিশিয়ে দিতে হবে। রান্নার প্রায় শেষের দিকে যোগ করতে হবে গরম মশলা গুঁড়ো, লেবুর রস, তবে যদি এটা গন্ধরাজ লেবু হয় তবে কথাই নেই, আর স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এগুলো মিশিয়ে দিতে হবে। সব শেষে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পরিবেশন করার সময় সামান্য আদা কুচি ছড়াতে ভুলবেন না।
চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।